নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, ফুলকপির পকোড়া। এই রেসিপিটা অবশ্যই আপনারা বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন। খেতে খুব সুস্বাদু হয় আর কম উপকরণে এই রেসিপিটা হয়। এর জন্য একটা ফুলকপি নিয়েছি। প্রথমে ফুলগুলো এইভাবে কেটে নিয়ে আমি নুন জলে মিনিট 5 মতন আমি ভিজিয়ে রেখেছি। এতে করে যদি পোকামাকড় থাকে সেগুলো বেরিয়ে যাবে। এবার ফুলকপিটা আমি 2 মিনিটের মতন ভাপিয়ে নেবো। সেই জন্য একটা ডেচকিতে জল বসিয়েছি, তাতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ফুলকপিটা 1 থেকে 2 মিনিটের বেশি ভাপাবো না। খুব বেশি ভাপানো হয়ে গেলে ফুলকপিটা নরম হয়ে যাবে, খেতে অতটা সুস্বাদু হবে না। ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, তুলে নিয়ে জলটা ঝরিয়ে নেব। অবশ্যই আপনারা রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন। ফুলকপিগুলো প্রথমে আমি জলটা ঝরিয়ে নিয়ে এতে এক একে সমস্ত মশলা নিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ, 1 চামচ ধনেপাতা বাটার সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সামান্য চিনি দিলাম, আদার সঙ্গেও একটা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। সেই অনুযায়ী ঝালটা আপনারা দেবেন, যেরকম বুঝবেন। হাফ চামচের মতন দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। আগে যেহেতু নুন জলে এটা ভাপানো আছে সেই বুঝে নুনটা দিলাম। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন বেসন আর কর্নফ্লাওয়ার দিয়ে এটা মাখিয়ে নেব। আলাদা করে এতে কোনো আমি জল ব্যবহার করব না, যদি জল লাগে সামান্য ছিটিয়ে ছিটিয়ে ব্যবহার করব। দিয়ে সমানে এইভাবে মিশিয়ে মিশিয়ে নেব আর হাত দিয়ে আস্তে আস্তে এটা মাখিয়ে নেব। ফুলকপিটা যেহেতু ভাপানো আছে, আলতো হাতে এটা ভালো করে মশলাটা মাখিয়ে নিতে হবে। যদি জল লাগে একটু জল ছিটিয়ে ছিটিয়ে দেবো, কোনো প্রকার বেশি জল দেবো না, তাহলে এটা বেশি খাস্তা হবে না। আপনারা অবশ্যই এটা খাস্তা হওয়ার জন্য পকোড়াটা কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়োটা অবশ্যই দেবেন বেসনের সঙ্গে। নতুন বন্ধুদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। এবার আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সাদা তেল গরম করতে দিলাম। সাদা তেলটা গরম হয়ে গেলে পকোড়াগুলো এইভাবে একটা একটা করে নিয়ে ভেজে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, খুব বেশি আগুনের তাপটা বেশি রাখলে তাহলে পকোড়াগুলো পুড়ে যেতে পারে। মিডিয়ামে এইভাবে লাল লাল করে বা সোনালি করে ভেজে তুলে নেব। এই পকোড়াগুলো আপনারা চা দিয়ে, কফি দিয়ে খেতে পারবেন কিংবা স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন। সস দিয়ে খেতে খুবই ভালো লাগে, ডালের সঙ্গেও খেতে পারবেন পকোড়া। অবশ্যই আপনারা বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন। খুবই চটজলদি হয়ে গেল, হাতে সময় কম থাকলে অবশ্যই রেসিপিটা একদিন বানিয়ে দেখবেন। মুড়ি দিয়েও খেতে খুবই সুস্বাদু লাগে, সন্ধ্যের টিফিনেও একদিন বানিয়ে দেখতে পারেন। আর কি রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই আমায় জানাবেন। সমস্ত পকোড়া আমি তিনবারে ভেজে নিয়েছি।
দেখুন কেমন হয়েছে, ওপরটা খাস্তা কড়কড়ে আর ভেতরটা নরম রসালো। অবশ্যই এইভাবে সস দিয়ে আপনারা পরিবেশন করবেন। আবার ফিরে আসবেন এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।